এভাবে মন খারাপ করে বসে আছো কেন ছোট ভাই? মন খারাপের কারণটা কি ভালোবাসার মানুষদের বলবা?
হ্যাঁ বলবো, মানুষ মানুষের ভালো চায় না, ঠিক আছে? আমি ফেসবুকে কাজ করতেছি এই 4-5 দিন হলো, 4-5 দিন হয়েছে, 4-5 দিনে 5 দিন, আজকে 6 দিন হচ্ছে ফেসবুকে কাজ করতেছি। তা 5 দিনে আমি ফেসবুকে কাজ করে 32K views পাইছি, 32K views পাইছি, 4.4K engagement, 125টা নেট ফলোয়ার এই 6 দিন কাজ করে আমি পেয়েছি। এটা আমার সফলতা, ঠিক আছে? আর হচ্ছে একটা কথা, সে কথাটা হচ্ছে আমি এই 4 দিন হলো স্টার সেন্ডার হয়েছি। স্টার সেন্ডার হয়ে কেউ বলতে পারবে না যে আমি কারোর কাছ থেকে টাকা নিয়ে স্টার সেন্ড করেছি। গতকালকে রাত্রে আমাকে কয়েকজনে পার্সোনালি ইনবক্সে SMS দিয়েছে, ইনবক্সে SMS দিয়েছে। আমি বলছে ভাই আমার 100 স্টার লাগবে, কত টাকা হলে দেবেন? দেখেন ভাইয়া, আমি স্টার সেন্ডার হয়েছি, ঠিক আছে, আমার ভালোবাসা টাকায় বিক্রি হবে না, ঠিক আছে? আমি যতটুকু পারবো ততটুকু আমি সবাইকে হেল্প করব, নতুন পুরন সবাইকে হেল্প করব। আমি কলকাতার একটা দিদি, তার 140-এর মতো ফলোয়ার আছে, তাকেও আমি স্টার গিফট করছি। আর নতুন পুরন দিয়ে আমার থেকে অনেক হাই কোয়ালিটির এক প্রোফাইল পেজ আছে, তাদেরও আমি 20টা 30টা 10টা যা পারছি দিয়ে হেল্প করছি। এখন আমাকে বলতেছে যে যদি টাকা নিয়ে হয় তাহলে আমাকে স্টার সেন্ড করো, আরও অনেক কথা বলছে যেগুলো আর কি বলা যায় না। আমি চাইলে ওর ওই আইডিটা এই ভিডিওতে তুলতে পারতাম, তুলি নাই, কারণ আমার ভালোবাসা টাকায় বিক্রি হবে না। আমি যতটুকু পারবো মানুষের হেল্প করবো। আরও কিছু কিছু দুইটা তিনটা মেয়ে সে আপুরাও আমাকে খুব বাজে কমেন্ট করছে, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমি যেটুকু পারবো সেটুকু আমি হেল্প করব স্বার্থ ছাড়াই, এটা আমার সফলতা।
আর একটা কথা, আমি এখানে যে কয় টাকা সিগারেটে খরচ করি, ঠিক আছে, ওই কয় টাকা যদি আমি প্রত্যেক মাসে স্টার কিনে সবাইকে গিফট করি, প্রতি মাসে আমার 3K 4K follower আমি নিতে পারবো, যে কয় টাকা সিগারেট খরচ ছিল আমার। আর আমি এখন সিগারেট খাই না, আমি সেই কয় টাকা ইনভেস্ট করবো আমার বন্ধুদের জন্য, ভালোবাসার বন্ধুদের জন্য। আমি তাদেরকে গিফট করব, তাদেরকে বিনা শর্তে আমি ভালোবেসে যাব। এতে যদি আমার শত্রু বেড়ে যায়, তাতে আমার কিছু করার থাকবে না। আমাকে যারা ভালোবাসবে তারাই আমার থেকে ভালোবাসা পাবে। এখন মূল কথাটা হচ্ছে, আমি কেন টাকার কাছে বিক্রি হইতে যাব? আমার তো টাকার কাছে বিক্রি হওয়ার কোনো মন মানসিকতা ইচ্ছা নাই। আমার ভালোবাসা কেউ টাকা দিয়ে কিনতে পারবে না, এইটা হচ্ছে কথা। এখন আপনারা চাইলে আমি ফেসবুকে থাকবো, আপনাদের ভালোবাসা দিতে পারবো। আপনারা যদি না চান তাহলে আমি সোশ্যাল মিডিয়ায় আর একদিনও কাজ করবো না। ওই আইডিগুলো যদি আমি এই ভিডিওতে তুলি তাহলে আমার ক্ষতি হবে, ঠিক আছে, আমার ক্ষতি হবে। আমি চাচ্ছি না নিজেরও ক্ষতি করতে আর তাদেরও কোনো ক্ষতি করতে, যাদের কারণে মন মানসিকতা খুব খারাপ হয়ে গেছে আমার। ভালোবাসা এমন একটা জিনিস যেটা টাকার কাছে বিক্রি হয়, ঠিক আছে, অনেক ভালোবাসা টাকার কাছে বিক্রি হয়ে যায়। রিয়েল লাইফে অনেক দেখছি যে ভালোবাসা টাকার কাছে বিক্রি হয়ে যায়, কিন্তু আমার নিজের ভালোবাসা টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আমি আর <clears throat> কাকে কি বলবো? এখন আমি চাই না <clears throat> যে আমার ভালোবাসাগুলোটা এই সোশ্যাল মিডিয়া আপনাদের যে ভালোবাসা পাইছি এই 4-5 দিনে, এই ভালোবাসাগুলো টাকার কাছে বিক্রি হবে না। এখন আপনারা যদি ভালোবাসেন তাহলে আপনাদের পাশে আমি সব সময় আছি, আর যদি ভালো না বাসেন তাহলে এই সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো। আর এই কয়দিনে আমি যত স্টার গিফট করছি, কেউ যদি বলতে পারে যে আমি কারোর কাছে টাকা চেয়েছি বা টাকা কেউ দিয়েছে, তাদেরকে আমি 10,000 টাকা পুরস্কার দেব। যদি কেউ বলতে পারে, এমন কোনো কেউ যদি থেকে থাকে তাহলে সবাই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, ভালোবাসা, সব ভালোবাসা টাকায় বিক্রি হয় না, অনেক ভালোবাসা টাকার কাছে বিক্রি হয়ে যায়। আমি নিজেই স্টার কিনেছি, আমি নিজেই স্টার কিনে আপনাদের গিফট করছি। কেউ বলতে পারবে যে আপনাদের কাছ থেকে আমি একটা টাকা চেয়েছি বা কেউ আমাকে একটা টাকা দিয়েছে? তাহলে যার মন মানসিকতা যেমন, সেটা কি করে বলবো আমি, সেটা তার কাছে। আমার মন মানসিকতা নাই যে আমি টাকার কাছে বিক্রি হয়ে যাব। আমি যতটুকু পারবো আপনাদেরকে সাহায্য করব, আপনাদের ভালোবাসবো, আপনারা আমাকে ভালোবাসবেন। এই পর্যন্ত। আমার ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের কাছে এইটুকু ভালোবাসা।